উলুবেড়িয়াবাসীর বার্তা বলতে গেলে একটাই, যে এই দুর্গা উৎসবটা সকলের। দেখুন, ধর্ম যে যার, উৎসব কিন্তু সকলের। আমরা সেভাবেই পালন করি। এবং আমাদের উলুবেড়িয়াবাসীতে আমাদের মন্ত্রীমশাই আছেন পুলকবাবু এবং পুলক রায় মহাশয়, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন অভয় দাস মহাশয়, ভাইস চেয়ারম্যান সাহেব আকবরদা আছেন। এনারা প্রতিভাবে প্রত্যেকটি ক্লাবকে যেভাবে লক্ষ্য রেখেছে এবং আমরা বিশেষ করে প্রত্যেকটি জায়গায় পঞ্চমী থেকে প্রত্যেকটি ক্লাবের, আমি যেসব ক্লাবের সম্পাদক, সব ক্লাবকে 5টা করে ছেলে সন্ধ্যা থেকে একদম রাত্রি 11টা 12টা পর্যন্ত যতক্ষণ না ভেজাল কমে ততক্ষণ পর্যন্ত আমরা এই সেবা দেওয়া হচ্ছে। এবং আমাদের ক্লাবগুলোতে, সমস্ত ক্লাবেতে আমাদের ক্যাম্প খোলা হয়েছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যেভাবে এই মহিলাদের নজর দিয়েছে এবং মহিলারা যেভাবে উদ্যোগ নিয়ে আজকে এই পূজাগুলো করছে, এর একটা আলাদা আনন্দ। আমাদের উলুবেড়িয়ার মধ্যে কোনোদিন কই বিবাদও দেখিনি, কোনোদিন সাম্প্রদায়িকও দেখিনি, কোনোদিন কোনো কিছু দেখা যায়নি। কে হিন্দু কে মুসলিম সব আমরা দেখুন, আমরা সব একসাথে কাজ করছি, একসাথেই চলছে। তো অভিষেক ব্যানার্জি মহাশয় উনিও আমাদের প্রচণ্ডভাবে পুলিশ প্রশাসনকে কড়া নজর দিতে বলেছে এবং আমাদের সমস্ত পরিষেবা, এই যে লঞ্চ ঘাট, আমাদের সব লঞ্চ ঘাট, এই লঞ্চ ঘাটগুলো পরিষেবা বাড়িয়ে দেওয়া হয়েছে। কেন মানুষ আসা যাওয়া করবে ওপার থেকে 24 পরগনা থেকে এপারে, এপার থেকে 24 পরগনায়, তো এই বুড়ুল থেকে উলুবেড়িয়া, এই আটনা গেট, এসব যে যাওয়া আসা, এরও পরিষেবা আমাদের মন্ত্রী মশাই এবং আমাদের সাংগঠনিক যে আমাদের দলের, উনি নিজে বলেছেন যে না, একটু বাড়িয়ে দাও সময়। আমার সঙ্গে সঙ্গে সময় 1 ঘন্টা করে বাড়িয়ে দিয়েছি। পুজো পঞ্চমী থেকে আফটার দশমী পর্যন্ত আমাদের 8টা, 7:30টায় বন্ধ হয়ে যেত, ওটা 8:30 পর্যন্ত প্রত্যেকটা ঘাটে অ্যালার্ম করা হয়েছে 1 ঘন্টা বেশি। যে বললেন ধর্মের বিভাজন, ধর্ম প্রথম যে বিভাজন সৃষ্টি করছে ওনাকে জিজ্ঞাসা করা উচিত যে আপনি কটা দল করেছেন আপনার বয়সে। আপনি যে ধর্ম আজকে এই যে বলছেন হিন্দুত্ব হিন্দুত্ব হিন্দুত্ব, এটা কোনো হিন্দুত্বর মধ্যে পড়ে না। এটা শুধু আমাদের শুভেন্দু বাবু এটা করছে যাতে উনি দলটাকে টিকিয়ে রাখতে পারে। বাংলার জমিনেতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং অভিষেক ব্যানার্জি এবং আমাদের মন্ত্রীগণ এবং উলুবেড়িয়ার ডবল মন্ত্রী আমাদের পুলক রায় মহাশয়, এসব আমাদের কাছে টিকবে না। শুভেন্দু উলুবেড়িয়ায় ঢুকতেই পারবে না, উলুবেড়িয়ায় কোনো সভা করতে পারবে না।
2026-এ কি বড় খেলোয়াড় হিসেবে দেখা যাবে সেই জায়গা?
খেলোয়াড় বলতে গেলে দেখুন, আমি না ঠিক আপনাদের ঘরে বোঝাতে পারিনি, আপনারা আমার কাছে আসেন, আমি একটা ব্যবসায়ী। আমি এই উলুবেড়িয়া লঞ্চঘাট থেকে আরম্ভ করে এদিকে যত লঞ্চঘাট আছে আমার সব। আচ্ছা, আমি ওষুধের দোকান আছে আমার, আমার কেজিএন মোটর পার্টসের দোকান আছে। আমি হচ্ছি ব্যবসায়ী লোক। তবে হ্যাঁ, সময় যদি দেয় আমাকে কোনোদিন রাজনীতি, যদি কোনোদিন রাজনীতির যারা আমাদের ঊর্ধ্বে আছেন, যারা আমাদের নেতৃত্বগণ যদি দেয়, আমি লড়ে নেবো, কোনো অসুবিধা নেই। আমার এগেনস্টে প্রার্থী দাঁড়াবে না। 80%, আমি 70,000 ভোটে জিতবো। যেমন এই ঈদের টাইমে ঠিক চাঁদ রাতের দিনকে আমরা কোনো প্যান্ডেলও করি না, কোনো আলোও জ্বালাই না, কোনো ক্যামেরাও হয় না। আমাদের গোটা গ্রামের আমরা কোনো জাত ধর্ম দেখি না, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যারা আসে এখান থেকে বস্ত্র বিতরণ একটা কেজিএন ফাউন্ডেশন করেন, এবং যারা প্রতিবন্ধী তাদের জন্য একটা কেজিএন ফাউন্ডেশন তাদের জন্য একটা কিছু ব্যবস্থা করে রেখেছেন। এবং কেজিএন ফাউন্ডেশন থেকে প্রত্যেক শুক্রবারে আপনারা কোনোদিন যদি ফলো করে দেখেন যে প্রত্যেকটি মানুষের হাতে এই কেজিএন ফাউন্ডেশনের বিল আছে। কেন? এই মানুষটা খোড়া 100 টাকা, এই মানুষটা 50 টাকা, এই মানুষটা প্যারালাইজ 200 টাকা। কেজিএন ফাউন্ডেশন সারা বছরই ওনাদের দেখতে থাকে, গরিবদের পাশে থাকে। আমার নাম শেখ জাহির আব্বাস, উলুবেড়িয়া লঞ্চঘাটের কর্ণধার থেকে আরম্ভ করে 58 গেট লঞ্চঘাটের কর্ণধার।